তোমার ঘরে শুভকামনা শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই উপলক্ষে ঈশ্বর তোমাকে কিছু জিনিস বলতে চান যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এই কারণেই তুমি এই ঐশ্বরিক বার্তা পৌঁছেছ। যদি তুমি এখানে পৌঁছে থাকো, তাহলে ঈশ্বর তোমার উপর খুবই খুশি, খুবই খুশি এবং তিনি তোমাকে এমন কিছু জিনিস বলতে চান যা আজ এই শুভ মুহূর্তে তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ, যা জেনে তুমি খুশি হবে না, কারণ আজ একটি অত্যন্ত শুভ দিন। তাহলে আসুন দেখি তোমার প্রভু, তোমার ঈশ্বর এই শুভ মুহূর্তে তোমাকে কোন কোন শুভ কথা বলতে চান, কোন কোন জিনিসগুলো তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। খুব শীঘ্রই তোমার উপর ঈশ্বরের করুণা বর্ষিত হতে চলেছে। খুব শীঘ্রই তোমার উপর কোন আশীর্বাদ আসতে চলেছে যার জন্য তোমাকে ধন্যবাদ জানানো উচিত, যার জন্য তোমার কৃতজ্ঞ থাকা উচিত। সময় এখানে কেটে যাচ্ছে। এর অর্থ হল ঈশ্বর আমাকে এবং তোমাদের দুজনকেই অনেক আশীর্বাদ করছেন। তাহলে আসুন আমরা উইজডম অ্যাঞ্জেল ট্যারোট কার্ড থেকে দেখি যে এই সময় তোমার জন্য কোন বার্তা আসছে। কিন্তু ডিভাইন আপনাকে কি বলতে চান, সেই জিনিসগুলি কি? আমার মনে হয় এমন কিছু আশীর্বাদ আছে, লুকানো আশীর্বাদ যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব কোন আশীর্বাদগুলি খুব দ্রুত, খুব শীঘ্রই আপনার দিকে আসতে চলেছে। তাই ঠিক আছে, দেখা যাক। প্রথমে এটি সফল করা যাক। ঠিক আছে, বাহ, জাদুকরের জাদু আপনার জীবনে জীবিত। সফল হওয়ার জন্য আপনার যা প্রয়োজন তা প্রকাশিত হবে যদি আপনি বিশ্বাস করেন যে আপনি এটি করতে পারেন। বাহ, এখানে ডিভাইন আপনাকে বলছেন যে আমরা একটি খুব বড় অলৌকিক ঘটনা সম্পর্কেও কথা বলেছি, এবং দেখুন এখানে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। বাহ, একটি খুব বড় জাদু। ঠিক আছে, এখানে ডিভাইন বলছেন যে আপনাকে জাদুতে বিশ্বাস করতে হবে, আপনাকে আপনার অলৌকিকতায় বিশ্বাস করতে হবে যা আপনার জীবনে আসতে চলেছে, কারণ একটি খুব বড় অলৌকিক ঘটনা ঘটবে, একটি খুব বড় জাদু। আপনি বুঝতে পারেন যে জাদু ঘটে, তাই এখন আপনাকে এটিতে বিশ্বাস করতে হবে। যদি আপনি এখন পর্যন্ত এটিতে বিশ্বাস না করতেন, কারণ একটি খুব বড় জাদু ঘটতে চলেছে। এখানে ডিভাইন আপনাকে বলছেন যে আপনাকে সফল হতে তৈরি করা হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি কিনা তুমি মেনে নাও বা নাও, কিন্তু তোমাকে সফল হতেই হবে। এবং এখানে ঈশ্বর বলছেন যে তোমাকে এই জিনিসগুলির জন্যই তৈরি করা হয়েছে। কিছু জিনিস তোমার জীবনে খুব শীঘ্রই ঘটতে পারে, অর্থাৎ হঠাৎ করেই। ঈশ্বর এখানে এই কথা বলছেন কারণ এখানে the maths magic আসছে, তাই এটি কিছু জাদুর মতো হবে। এটি তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনার মতো ঘটবে যা কখনো কখনো তুমি বিশ্বাস করতে পারো না যে কি ঘটছে তোমার জীবনে। এখানে ঐশ্বরিক, আমার মনে হয় আজকের বার্তাটি কেবল জাদুর জন্য তৈরি। আমি এখানে দেখতে পাচ্ছি যে কেউ তোমার সম্পর্কে খুব অনিরাপদ হয়ে উঠছে। আমি এখানেও এই কথাগুলো শুনতে পাচ্ছি। আমি জানি না কেন আমি এটা বলবো, কারণ ট্যারোতে কার্ডটি অন্য কিছু, কিন্তু আমি এখনই এই কথাগুলো শুনেছি। কেউ তোমার সম্পর্কে খুব অনিরাপদ হয়ে উঠছে।
ঠিক আছে, কেউ তোমাকে অনেক রক্ষা করতে চায়, কিছু লোকের চোখ থেকে তোমাকে বাঁচাতে চায়। ঠিক আছে, কেউ তোমাকে অনেক রক্ষা করতে চায়, তোমাকে নিরাপদ রাখতে চায়। আমি তোমাকে ইতিবাচকভাবে বলছি যে কেউ তোমার জন্য খুব অনিরাপদ, এর মানে তারা তোমার যত্ন নিতে চায়, তোমাকে রক্ষা করতে চায়, এমন লোকদের চোখ থেকে তোমাকে বাঁচাতে চায় যাদের উদ্দেশ্য, যাদের চোখ ঠিক নয়। ঠিক আছে, তাহলে এটা তোমার সঙ্গী হতে পারে। একজন নির্দিষ্ট ব্যক্তি এসেছে, খুব নির্দিষ্ট কেউ এসেছে। তাহলে দেখো, ঐশ্বরিক এখানে বলছে যে তোমার জীবনে জাদু ঘটতে চলেছে, তোমার জীবনে জাদু দেখা দিতে চলেছে এবং তোমার জীবনে সাফল্য ঘটতে চলেছে। কিন্তু তোমাকে এখানে কেবল একটি জিনিস করতে হবে, তোমাকে ওদের উপর বিশ্বাস করতে হবে। ঠিক আছে, তোমাকে বিশ্বাস করতে হবে, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না, জাদু বলেও কিছু আছে, কিন্তু তোমার সেই জাদু দেখার সময় এসেছে। তোমার জীবনে একটা জাদু ঘটতে চলেছে। ঠিক আছে, জাদুকরের কার্ড এসেছে, তুমি খুব শীঘ্রই তোমার জীবনে জাদু দেখতে পাবে। ঠিক আছে, তুমি সামনে থেকে জাদু দেখতে পাবে। এই জিনিসটি এখানে খুব বেশি তুলে ধরা হয়েছে এবং দেখা যাক ডিভাইন এই মুহূর্তে তোমাকে আর কি বলতে চান। ঠিক আছে, খুব শীঘ্রই তোমার জন্য কি কি জিনিস আসছে, এই জিনিসগুলি বোঝা গেছে। বাহ, অনেক আছে এবং আমরা মাত্র কয়েকটি নেব, আমরা অনেক নেব না। এইটা নিই যা এসেছে। টাইমার, বাহ, এটিও এতে মিশে আছে। একটি নতুন তারকা, নিজেকে বিশ্বাস করুন, আপনার জোড়া চোখ ঠেলে বিষ বাসের লাফ দিন। তাই দেখুন, ডিভাইন তোমাকে এখানে বলতে চায় যে তোমার জীবনে খুব নতুন একটি শুরু হতে চলেছে। ঠিক আছে, একটি নতুন শুরু, খুব শীঘ্রই তোমার যেখানে থাকা উচিত সেখানে একটি নতুন শুরু হবে। জেনে রাখো যে আমার প্রতি তোমার আনুগত্য বৃথা যাবে না। তুমি যখন নিজের উপর থাকো এবং আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে অসীম সাফল্য দিয়ে আশীর্বাদ করব এবং যখন তোমার চোখের জল ঝরবে তখন তা হবে সমস্যার কারণে নয়, বরং তোমার সকল প্রার্থনার উত্তর দিয়েছি এবং তোমাকে প্রাপ্য আশীর্বাদ দিয়েছি বলে বিশ্বাস করো এবং বিশ্বাস করো যে আমি তোমাকে তোমার স্বপ্নের বাইরেও দেব। যদি তুমি বিশ্বাস করো তাহলে এগারো হাজার একশো এগারো লাখি নম্বর পাঁচশো পঞ্চান্ন টাইপ করো। তুমি খুব শীঘ্রই খুব বিশেষ কিছু উদযাপন করতে চলেছে। তুমি তোমার সুসংবাদ ভাগ করে নেওয়ার সাথে সাথে এত আনন্দ এবং আনন্দে ভরে যাবে যে মনে হবে এই পৃথিবী থেকে এই সব কিভাবে ঘটেছে তোমার সাথে। তাই হঠাৎ প্রস্তুত থাকো, আশা করি এটা ঘটছে। যদি তুমি বিশ্বাস করো তাহলে আটশো আটাশি টাইপ করো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে ওম নমঃ শিবা টাইপ করো। আমার বাচ্চা, তুমি একা নও, আমি যেখানেই যাও তোমার সাথে আছি। আমি ভালো সময়ে খারাপ সময়ে তোমার সাথে আছি। তুমি আমার উপর নির্ভর করতে পারো।
অন্যরা তোমার সাথে যা করেছে তা তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না। তুমি তোমার চারপাশের অন্যদের সাথে কেমন আচরণ করো, সবারই খারাপ উদ্দেশ্য থাকে না। কেউ তোমাকে হতাশ করতে চায় না। আমার সাথে কথা বলো, আমি তোমাকে তোমার জীবনের ভালো মন্দ বুঝতে সাহায্য করব। আমি তোমাকে হতাশ করব না। আমি তোমার যা প্রয়োজন তা সঠিক সময়ে উপলব্ধ করব। তোমার সময় আমার সময় নয়। ধৈর্য ধরো, কারণ আমি দায়িত্ব নেব। আমি তোমাকে ভালোবাসি। চোখ খুলে দাও। ঈশ্বরের সন্তান, তুমি হয়তো এখন এভাবে দেখতে পাবে না, কিন্তু সবকিছু বদলে যাচ্ছে। তুমি শীঘ্রই পিছনে ফিরে তাকাবে এবং অবশেষে বুঝতে পারবে কেন লড়াই এত কঠিন ছিল। তুমি তোমার সামনে আশীর্বাদ দেখতে পাবে এবং তুমি জানতে পারবে কেন এটি সব প্রয়োজন ছিল। এর থেকে সৌন্দর্য বেরিয়ে আসছে। আমি জানি তুমি এখন তোমার জীবনের একটি কঠিন সময় পার করছো এবং তুমি অনেক পরিস্থিতি এবং অনেক মানসিক যন্ত্রণার মুখোমুখি হচ্ছ। মনে হচ্ছে তুমি একটা জিনিস মোকাবেলা করার আগে অন্য কিছু ঘটে যায়। আমি সবসময় তোমার চারপাশের ঝড়কে শান্ত করি না। মাঝে মাঝে আমি এখনও তোমার ভেতরে যে ব্যথা চলছে তা অনুভব করি। হতাশ হও না। আমি তোমাকে এমন জায়গায় শক্তিশালী করছি যেখানে তুমি এখন দেখতেও পাচ্ছ না। তুমি আর আমি একসাথে এই পরিস্থিতি কাটিয়ে উঠব। আমরা সব সময় যেমন করি, সবকিছু ঠিকঠাক হবে। মহাদেবজির আশীর্বাদ দাবি করতে এই ভিডিওটি ডাউনলোড করুন। এখনই একসাথে থাকো। আমার সন্তান, উঠে দাঁড়াও এবং আমি তোমাকে যা বলতে বলি তা বলো। তাদের সামনে আতঙ্কিত হও না, না হলে আমি তাদের সামনে তোমাকে আরও ভয় দেখাবো। আজ আমি তোমাকে একটি শক্তিশালী শহর, দইয়ের শহর এবং পিতলের শহর বানিয়েছি। তুমি সমস্ত দেশের মুখোমুখি হতে পারবে। তোমার সাথে যুদ্ধ করবে, কিন্তু আমি তোমাকে পরাজিত করতে পারবো না। আমি তোমার সাথে আছি এবং তোমাকে রক্ষা করব। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। মহাদেবজি বলছেন, মনে রেখো, তোমার মহাদেবজি তোমার প্রতিটি চাহিদা সম্পর্কে অবগত। এমনকি তুমি একটি কথাও বলার আগেই তাকে বিশ্বাস করো, কারণ তিনি তোমার সমস্ত চাহিদা পূরণ করবেন। মহাদেবজি তোমার চাহিদা প্রচুর পরিমাণে পূরণ করুক। তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করো। তোমার জীবনে মহাদেবজির শক্তিকে কখনো অবমূল্যায়ন করো না। যখন তুমি এমন পরিস্থিতির মুখোমুখি হও যা অসম্ভব বলে মনে হয়, তখন মনে রেখো যে কেবল মহাদেবজি অসাধারণ কাজ করতে পারেন। এমনকি যখন মনে হয় যে এগিয়ে যাওয়ার কোনো উপায় নেই, ঈশ্বর পথ তৈরি করতে পারেন এবং অলৌকিক কাজ করতে পারেন। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে হর হর মহাদেবজি বলো। আজ এই বৃহস্পতিবার তুমি কিছু জানতে পারবে। সবকিছু ভালো হতে চলেছে, আরোগ্য ঘটতে চলেছে।
পূজার উত্তর দেওয়া হবে। নতুন সুযোগ এবং দরজা খুলতে চলেছে। আজ বড় হতে চলেছে। আমি ঘোষণা করছি যে তুমি যা প্রার্থনা করেছিলে তা তোমার কাছে আসছে। প্রস্তুত হও এবং ভগবান শ্রী চাবি রাখতে চলেছেন তোমার হাতে। আজ ঘোষণা করো যে তুমি এমন কিছু নিয়ে চাপ দেবে না যা তোমার নিয়ন্ত্রণের বাইরে। মানুষ মানুষই থাকবে, চাকরি চাকরিই থাকবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, ঈশ্বর থাকবেন। ঈশ্বর আজ কিছু সুসংবাদ শুনতে আশা করো। মহাদেবজি পর্দার আড়ালে কাজ করছেন, তিনি তোমার জন্য লড়াই করছেন। মহাদেবজি বলেন, পূজায় তুমি যা চাইবে বিশ্বাস করো যে তুমি তা পেয়েছ এবং শীঘ্রই তা তোমার হবে। মহাদেবজি বলেন, সময় যখন আসবে আমি তা দ্রুত করব। ঈশ্বর তোমার জীবনে কিছু ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। যখন তিনি কিছু করতে যাচ্ছেন তখন এটি এতটাই অস্বাভাবিক হবে যে তুমি বুঝতে পারবে যে এটি তার হাতে। যা বছরের পর বছর সময় নেওয়ার কথা ছিল তা খুব অল্প সময়ের মধ্যেই সম্পন্ন হবে। প্রতিটি চিন্তাই তোমাকে বলতে পারে যে এটি স্থায়ী, এটি কখনো পরিবর্তন হবে না, কিন্তু ঈশ্বর বলছেন যে এটি আমি তোমার জন্য সময় নির্ধারণ করেছি। এটি হঠাৎ ঘটতে চলেছে। এখন ঈশ্বরের সাথে একমত হও। কেন এটি কাজ করবে না তার সমস্ত কারণ নিয়ে চিন্তা করার পরিবর্তে তাকে ধন্যবাদ জানাতে শুরু করো। সময় হলে সাফল্য আসছে, আমি তা ঘটতে দেব। প্রভু ধর, মহাদেবজি আমার সাথে আছেন। মহাদেবজি তোমাকে তোমার চাওয়ার চেয়েও বেশি কিছু দেবে। পথে তোমার নামের সাথে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু মহাদেবজি দিয়ে সবকিছু সম্ভব। ভগবান মহাদেবজির আশীর্বাদ তোমাকে অনুসরণ করবে। তিনি বলেন, আজ থেকে আমি তোমাকে আশীর্বাদ করব। মহাদেবজির আশীর্বাদ পেতে হর হর মহাদেব টাইপ করুন। প্রতিদিন মহাদেবজির বার্তার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন এবং আসন্ন ভিডিও বিজ্ঞপ্তির জন্য বেল আইকনটি টিপুন। দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি পড়ুন। আপনার সিদ্ধান্তে অটল থাকেন, তাহলে এটি প্রমাণ করে যে আপনি সত্যিই আপনার পথে বিশ্বাস করেন। আমার ভক্তরা, যারা আপনাকে অনুপ্রাণিত করেন, তারা কেবল আপনাকে উন্নত করতে আসেন না, বরং আপনাকে দেখাতেও আসেন যে একই আলো আপনার মধ্যেও রয়েছে। যখন আপনি অন্যদের মধ্যে ভালো দেখতে পান, তখন সেই ভালোতা আপনার মধ্যেও রয়েছে। আপনাকে কেবল এটি জাগিয়ে তুলতে হবে। কখনো কখনো মহাবিশ্ব আপনাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যিনি আপনাকে ধৈর্য, সহানুভূতি এবং ক্ষমা শেখান। এই শিক্ষা প্রায়শই কঠিন অভিজ্ঞতা থেকে আসে, কিন্তু একবার আপনি এটি শিখলে আপনার হৃদয় আরও বড় হয়ে ওঠে। আমার সন্তান, কিছু মানুষ কেবল আপনাকে না বলতে শেখাতে আসে। সাহায্যের জন্য প্রতিটি আহ্বানে হ্যাঁ বলা আপনাকে ক্লান্ত করে তোলে। তাই সীমা নির্ধারণ করা এবং আপনার সময় এবং শক্তি রক্ষা করাও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কখনো কখনো আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনার জীবনে স্থায়ীভাবে থাকবে না।
কিন্তু তারা যে শিক্ষা দেয় তা স্থায়ী হবে। তারা চলে যাবে, কিন্তু তাদের কথা, তাদের কাজ এবং তাদের প্রভাব চিরকাল আপনার মধ্যে বেঁচে থাকবে। আমার ভক্ত, তোমাকে বুঝতে হবে যে প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বিদায়ের নিজস্ব সময় এবং উদ্দেশ্য থাকে। কিছু মানুষ তোমার জীবনের একটি অধ্যায় মাত্র, পুরো গল্প নয়, এবং এটা ঠিক, কারণ গল্পের প্রতিটি অধ্যায় গুরুত্বপূর্ণ। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যে তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেয়। সে তোমার চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনযাপনের ধরন পরিবর্তন করে। তুমি হয়তো তাকে হারাতেও পারো, কিন্তু তার কারণে তোমার আত্মা একটি নতুন রূপ নিয়েছে, এবং এটাই ছিল তার উদ্দেশ্য।